চুপ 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 কথা শুনতেছি, চুপ চুপ, একদম চুপ।
কথা বলে আপনি আপনি এই চুপ, আপনি চুপ, আপনি চুপ, আপনি চুপ।
কি হইছে? কি হইছে? থাকুন না, চুপ। কি হইছে? থাকুন না, চুপ। আপনি কি হইছে?
ভাই
থাকুন না, চুপ। আপনি কি হইছে?
আরে ভাই, একজনে কথা বলেন, একজনে কথা বলেন, সবাই বললে তো লাভ নাই।
তুমি বেশি বড় করে ফেলাইতেছো না ভাই। ভাই ভাই আপনি এবার বেশি বড় করে ফেলাইতেছেন ভাই, দরকার নাই তো।
আরে
আসা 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 ভাই, যাও তো, যাও, যাও ভাই, প্লিজ যাও যাও।
এই যাও।
মারো করে মারো মারো মারো
ভাই তোমার
দর্শক দেখতে পাচ্ছেন সাংবাদিক।
মিনিট সময় দেন।
আচ্ছা বলেন বলেন।
রাস্তার যে ফুটপাতটা আছে,
হ্যাঁ ভাই, ফুটপাতটা কে না আটকায়?
জুমাট করে তো, জুমাট করে ভাই, জুমাট
না না ভাইয়া, ফুটপাতটা কে না আটকায় বলেন?
আচ্ছা, ফুটপাতের পাশাপাশি আপনার রাস্তা আটকাচ্ছেন না?
না, রাস্তা তো কেউ আর হ্যাঁ না কেউ আটকায় না, দেখেন তো।
আচ্ছা আরেকটা বিষয় ভাই, একটু ঠান্ডা মাথায় প্রশ্নটা দিবেন ভাই।
ভাই শুনেন, আমরা তো আপনাদেরকে জি বলেন বলেন বলেন।
ভাই একটু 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 আমরা তো এখানে এসে উত্তেজিত হই নাই, আমরা এসে দুইটা ছবি নিছি, আমরা দুইটা ছবি নিছি, ওনারা এসে
না, কোন উত্তেজিত করেন নাই না। ওকে ওকে, না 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 নিচে।
সাংবাদিকগিরি কারে কয়?
এই ভাই, আপনি রাস্তা, কিনা এটা ফুটপাত কিনা?
সাংবাদিকগিরি কারে কয়? তাহলে আপনারা কই খাড়া আছেন?
এটা কি ফুটপাত কিনা?
এটা কি সাংবাদিকগিরি করার জায়গা?
রাস্তা আটকে রাখছেন।
এটা সাংবাদিক করার জায়গা? হ্যাঁ, সাংবাদিক করার জায়গা?
আপনার থেকে শিখতে হবে, অশিক্ষিত
আচ্ছা আচ্ছা ভাই, ভাই শুনেন, আপনারা একজন একজনের সাথে কথা বলেন।
থেকে সাংবাদিকতা শিখতে হবে, সাংবাদিকতা শিখতে হবে।
ভাই ভাই শুনেন, একজনের সাথে কথা বলেন।
ভাই আপনার ভাই শুনেন একটা কথা বলি ভাই, রিপোর্ট দেখতে আনতেছেন ভাই, আপনারা রিপোর্ট দেখে আনতেছেন ভাই,
বাদ দেন না, আপনি আপনি তো প্লিজ আপনি তো মাপ হয়ে যান।
আসা আসা ভাই, যাও তো ভাই,
বাদ দেন, বাদ দেন, বাদ দেন।
যাও
যান না ভাই,
ভাই, যাও তো, আরে যাও তোমরা ওদিক যাও
এক জায়গার সমস্যা আরেক জায়গায়।
ষোলো বছর ধরে মা ছিড়া বাল ফালাইছো, তখন তো বাংলা কইতে পারো নাই।
ভাই ভাই ভাই
বহুত হইছে, বহুত হইছে, বহুত হইছে।
যান গা, যান গা। ভাই ভাই যান না আপনারা, যান যান যান।
আপনারা মারেন, মারেন
না না, মারবো কি লাগে ভাই, মারামারি
মামু তুমি বেশি করতেছো কিন্তু মামা, দরকার ছিল না তো, নিজে লোক যাও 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 হইছে। এখন এখন ভাইয়া সবাই তো এক না, দুনিয়া সবাই এক। তাহলে আচ্ছা বলেন বলেন।
আমি একটা কথা বলি আপনারা, এক মিনিট সময় দেন। রাস্তার যে ফুটপাতটা আছে,
হ্যাঁ ভাই, ফুটপাতটা কে না আটকায়?
জুমাট করে তো, জুমাট করে ভাই,
না না ভাইয়া, ফুটপাতটা কে না আটকায় বলেন?
সারা বাংলাদেশে, ঠিক আছে?
আচ্ছা, ফুটপাতের পাশাপাশি আপনারা রাস্তা আটকাচ্ছেন না?
না, রাস্তা তো কেউ আর হ্যাঁ না কেউ আটকায় না, দেখেন তো।
আচ্ছা, আরেকটা বিষয় ভাই, একটু ঠান্ডা মাথায় প্রশ্নটা দিবেন ভাই।
ভাই শোনেন, আমরা তো আপনাদেরকে জি বলেন বলেন বলেন।
ভাই একটু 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 আমরা তো এখানে এসে উত্তেজিত হই না, আমরা এসে দুটা ছবি নিছি, আমরা দুটা ছবি নিছি, ওনারা এসে গায়ে হাত তুললো, এটা হইলো?
না, কোন উত্তেজিত করেন নাই না। ওকে ওকে, না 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 নিচে ঠিক আছে, না গায়ে হাত তুলে নাই ভাই, এনে ভুল, এটা ভুল ভাই, এনে
ওনার গায়ে হাত তুলছে,
ছিল না, কিন্তু কালকে সিভিল আসছে, মানে সিভিল আসছে একজনের সাথে তর্ক হয়েছে।
ভাই কালকে ভাইয়া শোনেন,
চাঁদাবাজ চাঁদাবাজ আইছে, আগামীকালকে আইছে চাঁদা করতে,
এখন সাংবাদিকদের গায়ে হাত
কালকে ভাইয়া এখন এটা এই ইস্যুটা নিয়ে এত বড় করা উচিত হয় না ভাই।
আজকে আইছে চাঁদাবাজি।
এখনকার আরেকজনের সাথে এসে বেশি কালকে এসে তুলছি,
মার্কেটে চাঁদার জন্য।
হ্যাঁ
কালকে তুলবে না, কালকে তো আপনি
হ্যাঁ, চাইছে একটা অ্যামাউন্ট চাঁদা চাইছে, আগামীকাল গতকালকে চাঁদার জন্য আইছে, আজকে
আপনার কাছে কত টাকা প্রমাণ দেন, প্রমাণ দেন। আপনাকে আলবিতে ধরাবো ভাই, আপনাকে আজকে আলবিতে ধরাবো।
কোন চ্যানেল?
আইছে। আপনি আপনি ভয় দেখান।
আপনি কোন চ্যানেল?
ভাই,
ব্যাচ কই?
এই বেটা।